মুন্সিগঞ্জের সিরাজদিখানে সামিরাস রেস্টুরেন্ট নামে একটি রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার রসুনিয়ার চোকদারপাড়া ঈদগাহ মাঠের বিপরীত পার্শ্বে অবস্থিত রেস্টুরেন্টটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ মোতাহার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান হাওলাদার, উপজেলা যুবদলের সদস্য সচিব শাহাদাত শিকদার সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে রেস্টুরেন্টটির সার্বিক মঙ্গল কামনায় দোয়া মোনাজাতের পর তোবারক বিতরণ করা হয়। এর আগে রেস্টুরেন্টটি সিরাজদিখান নিমতলা সড়কের ফায়ার স্টেশন সংলগ্ন স্থানে অবস্থিত হওয়ায় ব্যবসায় তেমন সফলতা অর্জন করতে না পারায় রেস্টুরেন্টটি সেখান থেকে চোকদারপাড়া ঈদগাহ মাঠের বিপরীত পার্শ্বে স্থানান্তর করা হয়। রেস্টুরেন্টটির স্বত্বাধিকারী মোহাম্মদ শুভ জানান, আমাদের এখানে fry chicken, burger, meat box, খ্যাপসা, soup, fried rice, ramen, chowmein, pasta, momo, Indian grill, রুটি, কোল্ড ড্রিঙ্কস ও কফি পাওয়া যায়। এছাড়া এখানে বিয়ে, জন্মদিন, বৌভাত, সুন্নতে খাতনা, পার্টি সহ যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়।